আসসালামু আলাইকুম। মোর বন্ধু মোক মেলা দিন থাকি কয় যে তোমরা বলে কক্সবাজার আইসেন, কই তা কক্সবাজার আইসেন। তো মুই কছু যে মুই যাম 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 করতে করতে আর যাওয়াই হয় না। তো মোর বন্ধুকে এবারকার কনু যে বন্ধু, মুই এবারকার যাম তোমার কাছে, যায়া ছাড়িম। তো যেই ভাবনা সেই কাজ। তো বাসের টিকিট কাটি নিয়ে আসছু আগের দিন। তো আসিয়েই পরের দিন চলি আসনু কক্সবাজার। কক্সবাজার আসিয়ে মোর বন্ধুর সাথে প্রথম দেখা। তো মোর বন্ধু কছে যে তোরা আসনেন ভাই? আরে মুই কছু যে এগুলো ব্যাপার হলো আমার কাছে, আমরা গরিব মানুষ হইতে পারি কিন্তু ঘোরার কোনো কমতি নাই। তো বন্ধুক নিয়ে চলে আইছু রেল স্টেশন। রেল স্টেশন নাকি অনেক বড়। বন্ধু কছে যে তোমরা আগে এগুলো রেল স্টেশন দেখছেন? আরে মুই কছু এগুলো রেল স্টেশন মুই আগে কোনদিন দেখো নাই। আমাদের রংপুরে তো এরকম রেল স্টেশন নাই। মাথায় চিন্তা পড়ে গেল, এত বড় রেল স্টেশন, মাঝে একটা ফাঁকা মাঠ, এই মাঠ দিয়ে, মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে নাকি রেলগাড়ির রেল রাস্তা। তো ভালোই তো, পাশে মাঠ, সামন দিয়ে রেলগাড়ি যাওয়ার রাস্তা, অনেক ভালো লাগলো।
দীর্ঘ 600 কিলোমিটার পাড়ি দিয়ে এই রাস্তা দেখার জন্য চলি আইছু মুই। তো না দেখি কি ছাড়া যায়, এজন্যই মুই চলি আইছু আগে সর্বপ্রথম রেল স্টেশন, কক্সবাজারের সর্বপ্রথম।